ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গেছেন।
অন্তর্বর্তী সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গেছেন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, হয়তোবা আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি, বিমান ও পর্যটন উপদেষ্টা এ এফ আরিফ হাসান তিনি ইতিমধ্যেই ইন্তেকাল করেছেন এবং আরিফ হাসান উপদেষ্টা তিনি ইন্তেকাল করাতে অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা বড় একটি ধাক্কা খাবেন, কেননা এখানে যে তার যে স্থানটা ছিল সেখানে বড় একটি শূন্যতা এখন দেখা দিয়েছে। তো আমরা জানি যে উপদেষ্টাদের মধ্যে বর্তমান অনেক ধরনের একটু বিশৃঙ্খলা চলছে, তাদেরকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। আর ইতিমধ্যেই এর মধ্যেই আরিফ আরিফ হাসান তিনি ইন্তেকাল করেছেন। তার ইন্তেকালে সবাই দুঃখ প্রকাশ করছে, উপদেষ্টারা সবাই সেখানে উপস্থিত হয়েছেন, সবাই না হলেও কয়েকজন সেখানে উপস্থিত হয়েছেন এবং আজকে তার জানাজা অনুষ্ঠিত হবে। তো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার এই যে একটা শূন্যতা, এই শূন্যতা এবার অন্তর্বর্তীকালীন সরকার কাকে দিয়ে পূরণ করবেন এই বিষয়টা সম্পর্কেও বর্তমান বাংলাদেশে আহ এই উপদেষ্টা মারা যাওয়ার পরে অনেক কথা হচ্ছে এখন যে এই শূন্যতা কাকে দিয়ে পূরণ করা হবে। আর এখানে যাতে এমন কাউকে বসানো না হয় যারা আবার পুনরায় মানে কেউ একজন ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, এই বিষয়ে অনেক আলোচনা হচ্ছে এই উপদেষ্টা মারা যাওয়ার কারণে। এবং এই উপদেষ্টা মারা যাওয়ার কারণ হচ্ছে তিনি হৃদরোগে আক্রান্ত ছিলেন এবং তাকে পরবর্তীতে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং হসপিটালেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে আহ ইনি তো মারা গেলেন, তবে এবার এনার পদে ইনি যে স্থানে ছিলেন সেখানে কাকে দেওয়া হবে। আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকারের যে একুশ জন নিয়ে তারা উপদেষ্টাদেরকে নিয়ে শুরু করেছিল কাজ, পরবর্তীতে আরো দুইজন অ্যাড করা হয়েছিল। তো তাদেরকে যখন অ্যাড করা হয় তাদেরকে নিয়ে তখন বিভিন্ন ধরনের আলোচনা হয়েছিল, সমালোচনা হয়েছিল। এবার এই যে তার যে শূন্য স্থানটা এটা পূরণ করবে কে, এবং তাকে পূরণ করা যদি এমন কাউকে বসানো হয় যে তাকে নিয়ে আবার আলোচনা হয় বা সমালোচনা হয়, তাহলে তো বিষয়টা অন্যদিকে চলে যাবে। তো অন্তর্বর্তীকালীন সরকার এই শূন্যস্থানটা কিভাবে মানে পরিপূর্ণ করবেন? সো গাইস, কথা না বেরিয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
এ এফ হাসান আরিফ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিকেল তিনটা দশ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বয়স হয়েছিল তিরাশি বছর। হৃদরোগে আক্রান্ত হয়ে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন হাসান আরিফ। গত আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন হাসান আরিফ। দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সালের আঠাশ এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পালন করেন তিনি। এছাড়া ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন হাসান আরিফ।
সেটাও তুমি জানতে চেয়েছো। এটা আমি না না আসে না, আমরা একেবারে প্রিসাইজলি ফোকাসড আছি তাকসিমের।
ইন্তেকাল করেন। কিছুক্ষণ আগে আমাদের সাথে কথা বলছিলেন তার স্বজন এবং এখানে আগত উপদেষ্টারা জানান যে আজকে ঠিক তিনটা বাজে তিনি ল্যাবএইড হাসপাতালে ভর্তি হওয়ার পরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তিনি মূলত বয়োজ্যেষ্ঠ লোক ছিলেন। আপনারা জানেন যে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন হার্ট অ্যাটাক করে, এটাই মূলত বলা হচ্ছে। এবং আমরা যেটা কিছুক্ষণ আগে জানলাম যে এই উপদেষ্টা হাসান আরিফ অন্তর্বর্তীকালীন সরকারের যেই উপদেষ্টা, তিনি আসলে ভূমি, বেসামরিক বিমান পরিবহন এবং এই এই যে যে তিনটি মন্ত্রণালয় নিয়ে দায়িত্বে ছিলেন, সেটা একটা বড় শূন্যতা জায়গা তৈরি হয়েছে। এখানে যারা আগত উপদেষ্টারা এসেছিলেন তারা কিন্তু বলেছেন, এবং তার তার মেয়ে, আপনারা জানেন যে তার যে পরিবারের সদস্য রয়েছেন, তার যে বড় মেয়ে তিনি বাইরে থাকেন, তিনি আসবেন তখন বাইশ তারিখে মূলত তার জানাজা বা দাফন অনুষ্ঠিত হবে। এর এখন তিনি এই ল্যাবএইড হসপিটালে তার মরদেহ রয়েছে এবং এখান থেকে তার মরদেহটি নিয়ে যাওয়া হবে এবং সেখানে হিমাগার করে রাখা হবে। মূলত এটা প্রাথমিকভাবে আমাদেরকে জানানো হয়েছে। এবং আপনারা জানেন যে এই হাসান আরিফ তিনি কিন্তু শুধু এই প্রথমেই অন্তর্বর্তী সরকার সরকারের উপদেষ্টা ছিলেন এরকম নয়, হাসান আরিফের কিন্তু একটা বর্ণাঢ্য ক্যারিয়ার রয়েছে। তিনি এর আগেও অন্তর্বর্তী এর আগেও যখন কেয়ারটেকার সরকার গঠিত হয়েছিল তখনও কিন্তু তিনি উপদেষ্টা ছিলেন। এর আগে যখন দুই হাজার এক সালের যে তখনও কিন্তু তিনি বাংলাদেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছেন। হাসান আরিফের বর্ণাঢ্য ক্যারিয়ার সম্পর্কে মোটামুটি কিন্তু অধিকাংশ মানুষই পরিচিত। তার যে শূন্যতা তৈরি হয়েছে, যারা এখানে আগত উপদেষ্টা রয়েছেন, পরিবেশ উপদেষ্টা এসেছিলেন এসেছেন এবং তারা উপরে আছেন, সেই সাথে আরো কয়েকজন উপদেষ্টা কিছুক্ষণ আগে আমাদের সাথে কথা বলেছেন। তারা বলছেন যে এই অল্প সময় যখন এই গণ অভ্যুত্থানের পর এই দায়িত্বশীল লোকজনগুলোকে নিয়ে এই দেশ সংস্কারের যেই যাত্রা শুরু করেছিলেন, সেখানে অত্যন্ত গুরুত্বের সাথেই এই এ এফ হাসান আরিফ তিনি কিন্তু দায়িত্ব পালন করে করছিলেন। হঠাৎ করে তার যে শূন্যতা তৈরি হলো, সেখান থেকে এটার যে বড় শূন্যতা দেশের, সেটা কিন্তু তারা সামনে এনেছেন এবং তার রুহের মাগফিরাত কামনা তো সবাই করছেন। সেই সাথে তারা কিন্তু একটা নির্ধারিত ডেট ফিক্সড করে জানিয়েছেন যে বাইশ তারিখ মূলত হাসান আরিফের দাফন কাজ সম্পন্ন করা হবে। তার মেয়ে বিদেশ থেকে যখন আসবে তারপরেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তার শুভাকাঙ্ক্ষী, তারপর অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা রয়েছেন, উপদেষ্টার সাথে লোকজন এবং অনেকেই ভিড় জমিয়েছেন, মূলত তাকে দেখতে এসেছেন। কেননা আপনারা জানেন যে এই এম এ এফ হাসান আরিফের যদি ক্যারিয়ার সম্পর্কে বলতে হয়, তিনি কিন্তু একাধারে আপনারা জানেন যে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু কাজ করেছেন। তার বর্ণাঢ্য যেই শিক্ষাগত ক্যারিয়ার রয়েছে সেটাও যদি বলতে চা বলি তাহলে সেটাও কিন্তু বাংলাদেশের যেই বাংলাদেশের যে জ্ঞানী মানুষগুলো রয়েছে, বাংলাদেশের যে অ্যাসেটগুলো রয়েছে তার মধ্যেও তিনি উল্লেখযোগ্য। একটু দর্শকদের উদ্দেশ্যে যদি একটু জানিয়ে রাখি, হাসান আরিফের জন্ম কিন্তু উনিশশো একচল্লিশ সালে তিনি কলকাতায় জন্মগ্রহণ করেন এবং সেখানে তিনি সেখানে তিনি তার শিক্ষা জীবন শুরু করেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন এবং স্নাতক ডিগ্রিও কিন্তু সেই কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি অর্জন করেন। এরপরে ভারতের পশ্চিমবঙ্গে মূলত উনিশশো সাতচল্লিশ সালে আইনজীবী আইনজীবী হিসেবে তার কর্মজীবন শুরু হয় এবং সেখান থেকেই তিনি কিন্তু এই যে যেই মানুষের হয়ে কাজ করা, মানুষের পাশে কাজ করা, দেশের জন্য কাজ করা, সর্বোপরি মনোনিবেশ কিন্তু এই মানুষের কল্যাণই করেছিলেন। তারপরে তার বর্ণাঢ্য ক্যারিয়ারে কিন্তু বাংলাদেশের যে অবদান, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ পরবর্তীকালীন সময়, তো এই সব বিষয়ে কিন্তু এই হাসান আরিফের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মৃত্যুকালে তার বয়স কিন্তু হয়েছিল তা বলা যায় যে তিনি মূলত তার বয়সের ভারে যেরকম বার্ধক্যজনিত কারণে মূলত হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। তো সব শেষ কথা বলতে তার শাসন দাফন কাজ সম্পন্ন হবে বাইশ তারিখ, তার মেয়ে আসবেন।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।